এই ভাইজান, আসসালামু আলাইকুম। আপনার ঠিকানা কোথায়?
কদমবাড়ি গোলাবাড়ি।
কদমবাড়ি, উল্লাবাড়ি। এটা কোন জাতের ঘোড়া? এটা এটা ঘোড়ার কোনো জাত আছে নাকি?
বুঝলেন?
এটা কি জাতের?
না না, এটা দেশি ঘোড়াই।
দেশি ঘোড়া। এটা বয়স কত?
বয়স 5 বছর প্লাস।
5 বছর। এর আগে দৌড়েছে কোথাও?
আগে দৌড়াইছে, কিন্তু আমরা নতুন আজকে মেলায়।
মানে আপনারা নতুন কিনছেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
তো যার কাছ থেকে কিনছেন তার কাছ থেকে জানছেন যে কোথাও থেকে পুরস্কার আনছে কিনা?
নিচে আগে ময়মনসিংহ থেকে নিয়েছে,
প্রথম পুরস্কার নাকি দ্বিতীয় পুরস্কার?
ফ্রিজ নিয়েছিল।
আপনারা কি মনে করেন আজকে কি প্রথম পুরস্কার নিতে পারবেন?
আশা করি, আশা করি।
এখানে কি হচ্ছে? এই যে কি বলে যে জাদু মন্ত্র, ওইটা
হ্যাঁ, এই যে জাদু খাটাইতেছি, এই আলো কুফারি কালাম, ঠিক আছে?
এটার মেন।
এগুলো না দিলে ঘোড়া দাবরানি যায় না। হ্যাঁ, এই হলো বিষয়। তাই আশা করি, হ্যাঁ, এইটার ঘোড়ার মাথায় দিতে হবে, ঠ্যাঙ্গে দিতে হবে, সব জায়গায় দিতে হবে।
এই ঘোড়ার মাথায় দেবেন না পায়ে দেবেন? ঘোড়ার মাথায় দিতে হয় না পায়ে দিতে? আচ্ছা, ঘোড়ার উপর উঠবে কে? তোমার নাম কি?
আকাশ হালদার।
তুমি এর আগে ঘোড়া উপরে উঠছো? কতবার উঠছো?
এই যে এইটাই।
অনেকবার।
ভয় করে না?
না,
এর আগে যতবার উঠছো পুরস্কার আনছো কতবার?
আনছে অনেকবার।
এবার কি পারবে?
পারার কথা।
ঘোড়ার নাম্বার দিছে?
না, যাইনি ওদিকে।
তো চলো মাথায় যাই সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়া দৌড়, যা এখন বর্তমানে বাংলাদেশ থেকে বিলুপ্তের পথে, তো সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য রাজৈর উপজেলার এটা হলো কি ইউনিয়নের ভিতরে? হ্যাঁ, হোসেনপুর ইউনিয়নের শেষ সীমানায় না, যাই হোক, তাঁতিকান্দি গ্রামে প্রবাসী ভাইদের উদ্যোগে বিশাল এক ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়েছে। তা আমরা সেই ঘোড়া দৌড় দেখার জন্য বের হয়েছে। তো আজকে আমার সাথে সফর সঙ্গী হিসাবে এসেছে কাকা সোহেল শেখ। তো কাকা, আপনি তো বহুত বছর বাইরে ছিলেন, তো অনেক বছর পরে এসে এই যে ঐতিহ্যবাহ ঘোড়া, তো কাকা লজ্জা পেয়েছে। আমরা মাঠে যাই, মাঠে যেয়ে আমরা ঘোড়া দৌড় দেখি। তো আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন ঘোড়া দৌড়। তো বন্ধুরা, এই মাঠেই ঘোড়া দৌড় হবে। ইতিমধ্যে ঘোড়া দৌড় দেওয়ার জন্য ওই প্রান্তে চলে গেছে।
আসলে এই ঘোড়া দৌড়টা বাংলাদেশ ঐতিহ্যবাহী দৌড় বিষয়ের ভিতরে একটা, যার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ঘোড়া দৌড় দেখার জন্য চলে আসে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বেশ কয়েকটি ঘোড়া ওই প্রান্তে চলে গেছে। হয়তো ক্যামেরা দৃষ্টিতে দেখানো সম্ভব না, ওইখান থেকে দৌড় দিয়ে ঘোড়া এই প্রান্তে চলে আসবে। সেটা প্রবাসী ভাইদের উদ্যোগে আমি ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী ভাইদের, যারা এই সুন্দর মহৎ উদ্যোগটি নিয়েছে। আসলে শীতকাল না আসলে এই ধরনের যে বিনোদনমূলক অনুষ্ঠান, বিনোদনমূলক যে প্রতিযোগিতা, এইসব দেখা যায় না। শীত আসলে সব দিকে পানি। আমাদের এটা যেহেতু নদীমাতৃক দেশ, নিচেও দেশ, বর্ষাকালে সম্পূর্ণ দেশ তলিয়ে থাকে। তো শীত আসলেই সব জায়গা শুকিয়ে যায়, তখনই ঘোড়া দৌড়, তারপরে আপনার বিভিন্ন ধরনের বিনোদনমূলক যেসব খেলাধুলা প্রতিযোগিতা আছে সব হয়ে থাকে। তো ছোট বড় সব মিলিয়ে একদম একটা মনোরম পরিবেশ। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন ঘোড়া দৌড়। তো কিছুক্ষণের মধ্যেই ঘোড়া কুচ শুরু হয়ে যাবে। এটাকে কুচ বলা হয়, এক একটা দৌড়কে এক একটা কুচ বলা হয় তাদের ভাষায়। তো আমরা একজনের সাথে কথা বলেছিলাম, তার কাছ থেকে জানতে পারলাম যে সে শখের বিষয়ে ঘোড়াটি কিনেছে আর এটাই তাদের প্রথম দৌড়। তারা আশাবাদী তারা প্রথম পুরস্কার নিয়ে বাড়ি যাবে। তো দেখা যাক, তাদের ঘোড়াও এখানে এসেছে, কিছুক্ষণের মধ্যেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তো সবাই খুবই এক্সাইটেড কোন ঘোড়াটা প্রথম হবে সেটা দেখার জন্য। তো এই দেখতে পাচ্ছি আরেকটি ঘোড়া নিয়ে যাচ্ছে। বাহ, ঘোড়া এখন থেকে দৌড়ে। এই ঘোড়ায় যে জাদুমন্ত্রগুলো আমরা দেখে থাকি, এই জাদুমন্ত্রের কারণে ঘোড়া এদিক বিদিক ছুটতে শুরু করে। কার জাদুকর কত বেশি জাদু জানে সেটা এই ঘোড়ার মাঠে আসলে দেখা যায়। তা আমরা আজকে দেখব যে কার জাদু কতটা কার্যকর হয়। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে আমি আছি সুমন হলাদার। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আর একটি ঘোড়া চলে যাচ্ছে ওই প্রান্তে। সব ঘোড়া যুক্ত হয়ে একসাথে এই কুইজটি ছাড়া হবে।
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে। তো ঘোড়া তাদের নিজস্ব গতিতে ছুটে চলে আসছে। সবাই তাকিয়ে আছে কোনটা ফার্স্ট হয়, <laughs> ভয় করছে। আল্লাহ জানে যে আমাদের উপরে চলে না আসে।
কি বুড়া কাকায় উঠছে রে, ভোটার জীবনে পারে। বুড়া কাকা ওই যে একটা ঘোড়া পড়ে গেছে, যে ঘোড়া দৌড়ে
মাশাআল্লাহ, অনেক বছর পরে ঘোড়া দৌড় দেখলাম আমরা। সব ছোট ছোট বাচ্চারা ঘোড়ার উপরে।
কোনটা? ফিরুজ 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 ফিরুজ
ঘোড়ার ওজন বেশি না ওনার ওজন বেশি? আল্লাহ রক্ষা করো। কপাল ভালো ঘোড়া ওনারা নিয়ে দৌড় দেয়নি। এটাও সম্ভব। আসলে মানুষের শখের যে কি, ওনাকে না দেখলে বোঝা যাবে না। শখের কোনো বয়স নেই। তো উনি এই বয়সে এসে এই বাচ্চা ঘোড়ার উপরে, তো বিষয়টা আমার খুবই খারাপ লাগছে। কারণ ওনার এই ছোট বাচ্চা ঘোড়ার উপর ওঠাটা একদম উচিত হয়নি, কারণ ওনার তুলনায় ঘোড়াটা আরো অনেক ছোট। আর ঘোড়াকে সাধারণত চাবুক দিয়ে পেটানো হয়। উনি দেখছি একটা মোটা যে লাঠি, এই ঘোড়াটাকে ঘোড়া বানিয়ে নিয়ে এসেছে। এই যে ছোট ছোট বাচ্চারা ঘোড়া দৌড় দেয়, এটা দেখার বিষয়। কিন্তু এরকম বৃদ্ধ মানুষ
ফিরুজ দাদার আগে
ঘোড়া চেয়ে মনে হয় যে ওনার ওজন বেশি।
এই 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 যে একটা, এই দেখ, এই যে এই যেটা
তো এটা একদম কাম্য নয়। আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি। এটা তো ঘোড়া লোকই নেই, এটা পিছনে পিছনে দৌড়াচ্ছে। এই ঘোড়ার ড্রাইভার নাই এটা। তো আমরা সবগুলো ঘোড়া একত্রে দেখানোর চেষ্টা করব, আর আমরা চেষ্টা করবো কোন ঘোড়াটা ফার্স্ট হয়েছে সেটা দেখানোর জন্য। ও, এটা সৌজন্য কপি, এটা কোনো কাউন্ট হবে না বলা হচ্ছে। এটা সৌজন্য ঘোড়াইছে নি, আসে নাই।
না আমাকে এই যে হলে কার
না, ঘোড়া ভিডিও
<laughs> আমরা শেষ প্রান্তে এসে দেখছি। এই আপনাদের ঘোড়া কয় নাম্বার হয়েছে? এটা কয় নাম্বার? এটা কয় নাম্বার? এটা ফার্স্ট হয়েছে। তো আমরা জানতে পারলাম এটাই নাকি প্রথম হয়েছে। তো এখানে আরো কিছু ঘোড়া আছে। আচ্ছা, আমরা যাদের সাক্ষাৎকার নিয়েছিলাম আমরা তাদের কাছ থেকে জানবো যে এটা কয় নাম্বার। তো ঘোড়াকে কি যেন খাওয়ানো হচ্ছে, এটাকে পাগলা ঘোড়া বানানোর জন্য। তো ঘোড়া,
বাইরের সাউন্ড এলাও করে ভাই।
আচ্ছা আপনাদের ঘোড়া এটা কয় নাম্বার হয়েছে? সেকেন্ড হয়েছে। কি নাম? বাদল হালদার। বাদল হালদার। হ্যাঁ, সেকেন্ড হয়েছে আপনাদেরটা। ফার্স্ট হয়েছে কোন জায়গার ঘোড়া? কোলাবাড়ি।
ওই পিসিরা ফার্স্ট হয়েছিল আর খাতে রিভিউ নিতে।
চলে গেছে। এটা কাকু তুই করছিস? এরা হলো ঘোড়ার সাথে এসেছে।
মান্দার ভাইকে ফার্স্ট সেকেন্ড থার্ড দেখার জন্য বলা হলো। মান্দার ভাই, আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড গুলো খুব সূক্ষ্ম বিচক্ষণতার সাথে দেখবেন। প্রথম স্থান, তৃতীয় স্থান নির্ধারণে ব্যাপারটা খুব বিচক্ষণতার সাথে দেখে নেবেন। মান্দার ভাই, আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো দেখবেন।
আমরা আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছি, এটা এখনো এখানে। এটা কোন জায়গায় ঘোড়া? আমগ্রামের ঘোড়া। আপনাদের ঘোড়া কয় নম্বর হয়েছে? আপনার নাম্বার তো 3, ঘোড়া 4 নম্বর হয় কিভাবে? কারণটা কি?
দৌড়ে দৌড়ে সাইড হয়েছে, দৌড়ে
ও আপনার নাম্বার 3, 3-এ থাকলে তো হইতো, ঘোড়া 4 নম্বর তো হওয়া চলবে না। 3-এ আনবেন, নাহলে প্রথম আনবেন। এর পরের বার কি প্রথম আনতে পারবেন? এ কি খাওয়াচ্ছেন? পানি
এরপর আসবে
কি? এই ঘোড়ার সাথে আসছেন কয়জন?
4-5 জন।
তো বাকি কারো দেখছেন না, এ তো ভালো পারদর্শী।
হ্যাঁ হ্যাঁ,
আমগ্রাম কোথায় বাসা আপনাদের?
পশ্চিম পাড়ায় চেয়ারম্যানের বাড়ির পাশে।
পশ্চিম।
তো আমরা আর একটি ঘোড়া দেখতে পাচ্ছি, আমরা গিয়ে দেখি যেটা কোন জায়গার ঘোড়া। তো সব ঘোড়াকেই এক দৌড় দেওয়ার পরে জাদু মন্ত্র করানো হয়। তো আমরা জিজ্ঞেস করি এটা কোন জায়গার ঘোড়া? মাঝখান দিয়ে। আপনাদের ঘোড়া কয় নম্বর হয়েছে? 3 নম্বর। তো এই যে এই লোকের ঘোড়া 4 নম্বর হয়েছে, ওনার গলায় দেখি 3 নম্বর, আপনাদের গলায় কয় নম্বর?
2 নম্বর।
2 নম্বর, কিন্তু হয়েছে 3 নম্বর। এরপরে আবার কি ফার্স্ট হওয়ার ইচ্ছা আছে না 2 নম্বর?
ইনশাল্লাহ আশা আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম আজিবুর রহমান।
ঘোড়া আপনার? চাচা না? এর আগে কি কোথাও পুরস্কার আনছে?
এই এদিকের প্রায় মাঠে এর প্রাইজ নিয়ে আছে,
প্রথম পুরস্কার আনে নাকি সেকেন্ড?
প্রথম সেকেন্ড সব নিয়ে আছে
যাক, এটা সুনাম আছে তাহলে। আমরা আশা করবো আজকেও প্রথম পুরস্কার নিয়ে যান আপনারা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই আশা করে তারা প্রথম পুরস্কার নেবে, কিন্তু এই ঘোড়ার মাঠে আসলে দেখা যায় কেউ প্রথম হয়, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয়, কেউ হাসি মুখে পুরস্কার নিয়ে যায়, আবার কেউ হতাশ হয়ে মাঠ থেকে ফিরে যায় খালি ঘোড়া নিয়ে। তো আমরা দেখবো আজকে কে সেই প্রথম পুরস্কার নিয়ে যায়। তো আপনারা দেখতে হলে ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আরেকটি কুইজ ছাড়া হয়েছে, বরাবরের মতো আবারও ঘোড়া চলে এসেছে। ওই মুরব্বী লোকটা কি আসছে এবার? তো এই লোকটা দিক নির্দেশনা, এটা হলো প্রথম হয়েছে, দ্বিতীয়, তৃতীয়, ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা দেখতে পেরেছি। ওই মুরব্বী আবার উঠছে। হ্যাঁ, এই বেটার কোনো লজ্জা শরম আছে? হ্যাঁ, এই ঘোড়াটার এই অত্যাচার দিতে আছে। হ্যাঁ, ওনার ওজন ঘোড়ার থেকে বেশি, এ সম্ভব? এটা সম্ভব? এই তাও আবার একটা লাঠি নিয়ে আসছে, বিশাল আকৃতির লাঠি। আচ্ছা, আমরা গিয়ে দেখি কে প্রথম কে দ্বিতীয় হয়েছে। আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড দেখার চেষ্টা করব। আগেটা সৌজন্য ছিল, এটা প্রতিযোগিতা এখন। তো এই প্রতিযোগিতায় কোন ঘোড়াটা ফার্স্ট হয়েছে, কোন এলাকার ঘোড়া হলো, আমরা গিয়ে জানার চেষ্টা করছি। তো সব ঘোড়া প্যান্ডেলের কাছে চলে গেছে। তো আমরা ভাই আমার আমরা জানার চেষ্টা করবো কোন ঘোড়াটা ফার্স্ট হয়েছে। আসলে দৌড়ের গতি ছিল এত পরিমাণ, আমরা খেয়াল করিনি কোন ঘোড়াটি ফার্স্ট হয়েছে। আমরা কাছে গিয়ে জানার চেষ্টা করব কোন ঘোড়াটি ফার্স্ট হয়েছে।
দেখছেন অবস্থাটা, সতর্ক না থাকলে কি অবস্থাটা হয়।
9 নম্বর ঘোড়া ফার্স্ট হয়েছে, আমরা জানার চেষ্টা করব।
ঘোড়ার ওপর না গেলে আজকের এইটা কিন্তু কান্না রেডি করে যেত পরিবারে।
আচ্ছা,
এরপরে হাউস হলে আপনারা ভালো থাকতেন, আর নাহলে সময় মতো সরে যায়।
কোনটা ফার্স্ট হয়েছে আপনাদের?
সবাই ভালো।
কত নম্বর?
আমরা নাম্বার 3 আইছি সাইডে।
সাইডে। ফার্স্ট হয়েছে কোনটা?
ফার্স্টে 10 নাম্বার।
10 নম্বর। কোন জায়গার ঘোড়া এটা? কোনটা ফার্স্ট হয়েছে কোনটা? আমরা জানার চেষ্টা করছি কোনটা ফার্স্ট। তো যেটা ফার্স্ট হয় ওইটা দূরে থাকে, কারণ জাদুমন্ত্র যাতে না করতে পারে এই জন্য ওটা দূরে ছিল। এই কত নম্বর হয়েছে এবার আপনাদেরটা? এবার আপনাদেরটা 2 নম্বর, সেকেন্ড হয়েছে। আগের বার হয়েছেন কত? 3 নম্বর। আগের বার সেকেন্ড হয়েছিলেন। ফার্স্ট হয়েছে কোনটা? কোন জায়গার ঘোড়া এটা? তো আমরা প্রথম যে প্রতিযোগী আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি। তো এখানে ঘোড়া নেই, কিন্তু ঘোড়ার যে সফর, কি বলে এটাকে, এই বাচ্চা ছেলেটা এটাই ঘোড়ার পিঠে চড়েছিল আর ঘোড়াকে তীব্র গতিতে প্রথম স্থান অর্জন করেছে এই ছোট শিশুটি। আসলে ঘোড়া ছোট বাচ্চা উঠায়, যার কারণে ঘোড়া বেশি দৌড়ায়, খুব ভয়ও লাগে কিন্তু। আচ্ছা, আমরা জানার চেষ্টা করব। ভাই, এটা কোন জায়গার ঘোড়া? এটা কোন জায়গা?
হামিম, তুমি দুইবার ফার্স্ট হইছো? হ্যাঁ, জি জি। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পেলেন যে এই হামিম কিন্তু ফিরোজ ফকিরের যে ঘোড়া, এই ঘোড়ার সরোয়ার, তিনি কিন্তু দুইবার করে ফার্স্ট হয়েছেন। তার বয়স মাত্র 9 বছর। আপনারা দেখতে পাচ্ছেন ওই কিন্তু এই শিশুটি দুইবার করে ফার্স্ট হইল। 10 নম্বর, 10 নম্বর শিশু, তিনি কিন্তু হামিম তার নাম, তিনি ফার্স্ট হয়েছেন দুইবার করে। এখন ঘোড়াটিকে আপনি দেখতে পাচ্ছেন যে তেল দেওয়া হচ্ছে।
যদি না পড়তো, ঘোড়ার উপর না পেলে ওইটারও হাসপাতালে দৌড়ে নিয়ে।
এই যে না বাদল,
আমি কিন্তু সবার মঙ্গল কামনা করি, সবারই সতর্ক করতেছিলাম। এই একটা বিষয়, সোজাসুজি ঘোড়াটা দৌড় দিয়ে পাস করে যাওয়া যায়।
কয় রাউন্ড হবে? মোট কয় রাউন্ড দেবেন?
আর কয় রাউন্ড দেবা?
ওই ছেলের আজকের কান্নার এটা করে যেত ফ্যামিলিতে, আল্লাহর রহমত, আল্লাহর রহমত সে বেঁচে গেছে।
5 রাউন্ড হবে।
দুই রাউন্ড হয়েছে।
সেটু করে ঘোড়ার উপর দিয়ে লাভ দিছে।
এটা কি প্রবাসী ভাইদের উদ্যোগে? প্রবাসী ভাইদের উদ্যোগে
প্রবাসী ভাইদের উদ্যোগে।
ওই ঘোড়ার মালিকও ভালো, ওই ঘোড়াটাও ভালো মনে করতে পেরেছে। ও যখন পড়ে গেছে ওর উপর কিন্তু ভক্ত তোমার তোকে লাভ দিয়েছে।
ওই হলো দুইটা, আরো তিনটা হবে। তারপর প্রথম পুরস্কার কি কি আয়োজন করেছেন আপনারা?
আর ও পারছে ব্যালেন্স দিয়ে আল্লাহর রহমত এটা ও ঠিক সমান সমান চিত হয়ে যাচ্ছে, তার উপরে চলে গেছে ঘোড়া।
যাক, আপনারা খুশি করে দিবেন সবাইকে।
ওই ভয়টাই আমি পাচ্ছিলাম যে না কোনো ফ্যামিলি থেকে একটা কান্নার রোল পড়ে যায়। আসছে বিনোদন করতে, আনন্দ করতে, ঘোড়া দৌড় প্রতিযোগিতা করতে, আর সেখানে এসে যদি আহত হয়ে হাসপাতালে যাওয়া লাগে তাহলে কেমন হবে? সবাই তো দেখতে পারবো, বিশাল মাঠ, লক্ষ লক্ষ মানুষ আসলে তো এখানে জায়গা করবো। যত
তো আবার দেখছি ঘোড়া ওই প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আরেকটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা হবে, এটাই হয়তো শেষ প্রতিযোগিতা। তো সবাই ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
আমরা আগে গেছিলাম মোহিনী।
তো ঘোড়া দৌড়, নৌকা বাইচ, এইসব প্রতিযোগিতা আসলেই মানুষের মনে আলাদা রকম একটা বিনোদন কাজ করে, যেটা বলার বাইরে। সেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে এসেছে ঘোড়া দৌড় দেখার জন্য। নারী, পুরুষ, বাচ্চা, বৃদ্ধ সপরিবারে সবাই মিলে একত্রিত একটা অনুষ্ঠান দেখার মজাই আলাদা, যেটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী প্রতিযোগিতা এইসব ক্ষেত্রে দেখা যায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক ভাইরাও চলে এসেছে। আমি আবারও বরাবরের মতো ধন্যবাদ দিচ্ছি প্রবাসী ভাইদের এত সুন্দর একটা প্রতিযোগিতা আয়োজন করার জন্য।
পাবে।
এই বরাবরের মতো ফার্স্ট হয়ে আসছে, প্রথম পুরস্কার ও নেবে বোঝা হয়ে গেছে, এটা সেকেন্ড। বাহ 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 বাহ, বুড়াটা এবার দিতে এসেছে। এই ওনার এবার বিয়া দিতে হবে, ওনার এবার বিয়া দিতে হবে, উনি এবার দ্বিতীয় হয়ে গেছে। আচ্ছা, আমরা ওনার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি, আপনারা সাথেই থাকেন।
তো বরাবরের মতো সেই প্রথম যে ঘোড়াটা ফিরোজ ভাইয়ের ঘোড়া, এ লাল গেঞ্জি এলা ভাই একটু সরেন। এই বরাবরের মতো ফার্স্ট হয়ে আসছে, প্রথম পুরস্কার ও নেবে বোঝা হয়ে গেছে, এটা সেকেন্ড। বাহ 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 বাহ, বুড়াটা এবার দিতে, এই ওনার এবার বিয়া দিতে হবে, ওনার এবার বিয়া দিতে হবে, উনি এবার দ্বিতীয় হয়ে গেছে। আচ্ছা, আমরা ওনার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি, আপনারা সাথেই থাকেন। তো আমরা সেই প্রতিযোগীকে দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম ভাইজান, এই ঘোড়া কোন জায়গার এটা?
ওয়ালাইকুম আসসালাম। পূর্ব সরমঙ্গল টেকেরহাট।
পূর্ব সরমঙ্গল। তো মানুষের শখের যে কোনো বয়স নেই, সেটা বাস্তব প্রমাণ আপনি। তো আপনি এই বয়সে এসে যে ঘোড়ার পিঠে চড়ে ঘোড়া প্রতিযোগিতা দিতেছেন, আপনার অনুভূতিটা বলেন।
হ্যাঁ, আমার আজকে কয় বছর? আজ প্রায় 18 বছর।
18 বছর যাবতে ঘোড়া দিতেছেন, তো আপনার এই বয়সে এসে এই যে ঘোড়াটার বয়স কত?
আয় আর 18 বছর আমার ঘোড়া। ঘোড়ার বয়স হলো 9, আর ঘোড়া হাতের বাচ্চা দেয় নাই, বাচ্চা।
এই ঘোড়ার পিঠে যে চড়তে আছেন, এটা তো আপনাকে নিয়ে আমরা দেখলাম একবার আপনি পড়ে গেছেন
হ্যাঁ, আমার আড্ডি ভাঙ্গা, এই যে আড্ডি ভাঙ্গা একবার ঘোড়া নিয়ে আড্ডি ঘোড়ার তো নেই।
এই ঘোড়া ধরে, তো এটা করে তো ওরও তো কষ্ট হচ্ছে, ওর ওজন বেশি না আপনার ওজন বেশি?
তারপর তো আর কষ্ট না, আমি সরি, আমার হাতে একখান
আচ্ছা আমিও বলি ভাই, আপনি
হ্যাঁ বলেন।
নাটি পারিনি তো।
ঠিক আছে, ঘোড়া ঘোড়া অন্য তারে নিয়ে চলতে ভালোবাসে, তাই সে ঘোড়াও দৌড়ায়।
আমরা যতটুকু জানি ঘোড়া চাবুক দিয়ে পিটানো হয়, আপনি দেখছি যে একটা লাঠি নিয়ে আসছেন, আপনার চাবুক কোথায়?
আর আমার ই হয় নাই তো, আমার ইয়ে হয় নাই তো। চাবুক তো আমি জানি না, হঠাৎ জানি যে ঘোড়া দাবুর হবে, নিয়ে নিয়ে এসেছি মাথায়, জানি না তো আমি।
মানে শখের বসে আপনি তৈরি করে করে চলে আসছেন।
একটা সময় জানি জোগাড় করা লাগে না, এ জোগাড় করতে হয় তো, আর নিজে যা পারি এটুকু অভিজ্ঞতা।
আমরা ছোট যে যারা বাচ্চা, তো এবার আপনি কি হয়েছেন? তৃতীয় হয়েছেন?
এইবার হয়েছে 2 নম্বর,
দ্বিতীয় না তৃতীয় হয়েছেন?
তৃতীয়
তৃতীয় হয়েছেন। আপনি কি মনে করেন এর পরবর্তীতে যে কুইজ হবে, এটাকে তো কুইজ বলে না, এটা
হবে। হ্যাঁ, আর একটা হচ্ছে 3 নম্বর, 3 কুড়ি দিছি, 3 কুড়ি।
আপনার কি মনে হয় পরবর্তীবার কি আপনি প্রথম হতে পারবেন?
আমি পারবো, আমার লোক নাই জান, আমার যদি হাই ঘোড়া দৌড়াবে বুঝলেন, পার
ঘোড়া দৌড়ায় আপনাকে নিয়ে হয়তো ঘোড়ার খুব কষ্ট হয়ে যাচ্ছে।
সে সোয়ারি নাই, সোয়ারি নাই,
হ্যাঁ, সওয়ারি নেই, তো আপনি চেষ্টা করেন ছোট একজন উঠে দিতে, যেহেতু আপনি আসছেন,
টেলিং হবে তো, টেলিং আছে। 18 বছর ধরে যাবরাই বোঝেন না, 18 বছর।
এখন তো আপনাকে নিয়ে ওর তো সম্ভব না, ও তো ক্লান্ত হয়ে যায় আপনাকে নিয়ে। তো ঘোড়ার নাম কি? নাম আছে নাকি এমনি?
বাতাসি বাতাসি।
ঘোড়ার নাম বাতাসি। এটা কি মেয়ে ঘোড়া?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন যে এই বাতাসিকে নিয়ে বাতাসের গতিতে চলে এসেছে, কিন্তু বাতাসিকে নিয়ে আসলে কি হবে, বাতাসের গতিতে উনি আসতে পারেনি, যেহেতু ওনার বয়স অনেক বেশি, ওজন অনেক বেশি, তাই বাতাসির অনেক কষ্ট হয়ে গেছে ওনাকে নিয়ে সফর করা। তো এটা মূলত ঠিক না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।